ব্রেকফাস্টে বা টিফিন বক্সে অল্প পরিমাণ চিকেন দিয়ে এইভাবে chicken sandwich বানিয়ে দেখতে পারেন। খেতে অসাধারণ লাগে আর বানাতেও একদমই কম সময় লাগে। প্রথমে কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কাটা দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা হাফ চামচের একটু কম দিলাম। এবারে সমস্ত মশলা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একদম ছোট করে টুকরো করে কেটে নেওয়া বোনলেস চিকেন, ওই 100 গ্রাম মতো দিয়েছি। চিকেনটা দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চিকেন ভাজতে ভাজতে চিকেনের থেকে একটু জল বেরোবে, কিন্তু তাও আমি আরও একটু ভালোভাবে সিদ্ধ করবার জন্য আরও অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়। তারপর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে সিদ্ধ করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে চিকেন সিদ্ধও হয়ে গেছে আর ঝোলটাও মানে জলটাও একেবারেই শুকিয়ে গেছে। দেখুন চিকেন কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সয়া সস, নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমাদের চিকেনের পুর স্যান্ডউইচ বানানোর জন্য একেবারে রেডি। এবার এটাকে নামিয়ে নেব। চিকেন পুরটা একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা দিয়ে দিলাম শসা কুচি আর গাজর কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচের একটু কম মেয়োনিজ। দিয়ে দিচ্ছি টমেটো সস, ওই 1 টেবিল চামচ মতো দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শসা, পেঁয়াজ, গাজর যতটা পরিমাণে আপনারা চিকেন দিয়ে তৈরি করবেন সেই বুঝে সেইগুলোও আন্দাজ করে নেবেন। এইভাবে স্যালাডের সাথে চিকেনটা মাখিয়ে নিলে তাহলে খেতে যেমন টেস্ট লাগবে আর হেলদি তো অবশ্যই হবে। খুব ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। এবারে কয়েক পিস ব্রেড নিয়েছি আর ব্রেডের এই ধারগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এগুলো ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি পরে ব্রেড ক্রামস বানিয়ে নেব। প্রত্যেকটা ব্রেডেরই এইভাবে ধার কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর তারপর চিকেনের ওই পুরটা যেটা রেডি করে নিয়েছিলাম সেটা বেশ কিছুটা ব্রেডের উপরে দিয়ে চামচ দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আর তার উপরে আরেকটা ব্রেড চাপিয়ে দিচ্ছি। এবারে মাঝখান থেকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আর এই একইভাবে সব কটা ব্রেডকেই রেডি করে নেব।
একইভাবে আমি আরও একটা ব্রেড রেডি করে নিচ্ছি। ধারটা কেটে বাদ দিয়ে মাঝখানে ওই চিকেন পুরটা দিয়ে আরও একটা ব্রেড চাপিয়ে দিলাম। এখন মাঝখান থেকে কেটে তারপর এগুলোকে আমি বাটার দিয়ে ভেজে নেব। বাটার দিয়ে সেঁকে নিলে টেস্টটা কিন্তু দারুণ লাগবে। তবে আপনারা চাইলে অল্প তেলে, সামান্য তেলেই কিন্তু সেঁকে নিতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। তবে বেশি তেলে কিন্তু একেবারেই ভাজবেন না। তাওয়ায় বেশ কিছুটা পরিমাণে বাটার দিয়ে তার উপরে ওই ব্রেডগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই এগুলো একটু লালচে করে, মানে একটু মুচমুচে করে সেঁকে নেব, তাহলে এগুলো খেতে দারুণ লাগবে। ওপরটা হবে দারুণ মুচমুচে আর ভেতরটা চিকেনের পুরে ঠাসা। তো খেতে এরকম স্যান্ডউইচ দারুণ লাগে। একদিন বানিয়ে দেখবেন, সত্যিই কিন্তু এটা অসাধারণ হয়েছিল। ব্রেকফাস্টেও এরকম বানিয়ে নিতে পারেন কিংবা টিফিন বক্সে, বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। সত্যিই এটা খেতে অসাধারণ লাগে। আমি সবগুলোকেই লালচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিলাম। তো দেখলেনই তো বন্ধুরা, একদম সহজ উপায়ে কিন্তু chicken sandwich বানানো যায়। তো যেমন বানানো সহজ, তেমন খেতেও দারুণ টেস্ট হয় আর হেলদি তো অবশ্যই। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।